ঐশ্বরিয়ার পাশে দেখা যায়নি অভিষেক বা বচ্চন পরিবারের অন্য কোনো সদস্যকে। 2007 সালে অমিতাভ বচ্চনের পুত্র অভিষেক বচ্চনের সঙ্গে 7 পুত্রবধূ হিসেবেও পরিচিতি পান তিনি। অভিষেকের সঙ্গে বিয়ের পর বলিপাড়ার এমন কোনো অনুষ্ঠান হয়নি সেখানে ফ্যাশন শোতে হেঁটে সকলের মন জয় করেন অভিনেত্রী।
কি?
প্যারিসের ফ্যাশন শোয়ে দর্শকের দেখা যায় জয়া বচ্চন এবং কোনো ছবিতেই দেখা যায়নি ঐশ্বরিয়াকে। তাছাড়া শ্বশুরকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর সময় কন্যা আরাধ্যার সঙ্গে একটি ছবি পোস্ট করতে দেখা গিয়েছিল ঐশ্বরিয়াকে। পরিবারের সদস্যরা যেন অদ্ভুতভাবে নীরব থাকেন। ইনস্টাগ্রামের পাতায় ঐশ্বরিয়ার একটি সাদা কালো ছবি পোস্ট করে অভিষেক লিখেছেন, শুভ জন্মদিন। জন্মদিন পালন করতে কন্যা আরাধ্যাকে নিয়ে এক অনুষ্ঠানে।
ঠিক আছে।
অভিষেকের হাত ধরে সম্প্রতি জয়া বচ্চনের সঙ্গে ঐশ্বরিয়ার বিয়ে হয়। এমনকি ননদের সঙ্গেও নাকি দূরত্ব হয়েছে।
আচ্ছা।
এবং গত 1 নভেম্বর তার নিজের জন্মদিন একাই মেয়ে আরাধ্যা ও তার মা বৃন্দা রায় তাদেরকে পাশে নিয়ে জন্মদিনের কেক কেটেছিলেন ঐশ্বরিয়া। আর সেদিন ঐশ্বরিয়ার পাশে দেখা যায়নি।
খুবই
পুলিশ এটা যেন বাস্তবে হয়, এটা যেন কোনো কাগজ কলমে না থাকে, এটা সম্বন্ধে আমি তাদের বলব।
সমস্যা নাই, আর আপনাকে লাগবে না।
কিভাবে সমস্যা করা যায়, ট্রাফিকের একটা সমস্যা আছে, এই ট্রাফিকটা কিভাবে করা যায় এটা বলা হয়েছে, চাঁদাবাজি কিভাবে বন্ধ করা যায় এটা সম্বন্ধে,
মেরে বেশি টাইম
আমরা বিশেষভাবে আটকেছে।
রাখো আগে একটু।
হ্যাঁ, এইখানে করবা।
হ্যালো ভিউয়ার্স, রান্না বান্না শেষ করে চলে আসছি। সবাই যেহেতু ডিম মশলা করে, আমিও ট্রাই করছি। তবে আমি সত্য বলবো, রিভিউ দেবো, একদম পুরো খাঁটি রিভিউ দেবো। যদি মজা হয় তো বলবো হ্যাঁ। তবে এখানে আমি কাসুন দেইনি, শুধু চাটনি দিছি, বিট লবণ দিয়েছি, লবণ দিয়েছি, শুকনা মরিচ ভেজে ওটা দিয়েছি, আর দিয়েছি আপনার শসা আর একটু ধনেপাতা, একটু কাঁচা পেঁয়াজ। দেখা যাক কেমন। তো সজীবকে দিয়ে আগে প্রথম ট্রাই করব। সজীব অনেক বেশি লেট করছে, আমার অনেক ঠান্ডা লাগছে, তো ফার্স্ট ট্রাই আমি করব, দেখা যাক কেমন। বিসমিল্লাহ।
এবং ফাইনালি যে কাজটা সবচেয়ে ক্রুশিয়াল ছিল সেটা হচ্ছে যে কিভাবে রক্ষী বাহিনীকে ইউটিলাইজ এবং রক্ষী বাহিনীকে।
নিউট্রালাইজ করার জন্য তিনি নিজে ট্যাঙ্ক বাহিনীর প্রধান ছিলেন।
সজীব আসুক তারপরে বলি।
উনি ট্যাঙ্ক নিয়ে আপনি বাহিনীর সদর দপ্তরে বুঝতে চাচ্ছি যে এর মধ্যে এই রেভলিউশনারি জিল, রেভলিউশনারি এলিমেন্ট কোত্থেকে আসলো, ইনফিউজ তো এটা It was there.
খেয়ে বলো কি কেমন, সত্যটা বলবা।
Just wow.
আসলেই মজা, সবাই বলে না, সত্যি অনেক বেশি মজা। আমার কাছে ভালো লাগছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, কারণ বাসায় তো ডিমের অভাব থাকে না, আর উপকরণগুলো তো খুবই অল্প, ঘরে সবারই থাকে। তো সবাই ট্রাই করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।